আচ্ছা, আমার সাদা মনে তো একটাই প্রশ্ন, আমরা মাটির উনুনে এবং স্টিলের বাসনে আপনাদের সামনে পরিবেশন করি বলে কি আপনারা আমাদের ভিডিওটা দেখবেন না, স্কিপ করে যাবেন? না না, এটা কিন্তু আপনারা একদম ঠিক করছে না। আমরাও কিন্তু সুস্বাদু সুস্বাদু রান্না করি, সেরকমই এক রান্না নিয়ে আজ আপনাদের সামনে চলে এসেছি। নমস্কার, আমি অর্পিতা, চলে এসেছি আজ আবারও নতুন আরেকটি রান্নার সাথে। নতুন বললে ভুল হবে, সকলেই পটল আলুর ডালনাটা রান্নাই করতে পারো, কিন্তু এক একজন কিন্তু এক এক রকমভাবে করে, সেখানেই তো মেন ব্যাপার, তাই না? তো আমি কিভাবে এই রান্নাটি করছি সেটাই তোমরা দেখতে থাকো। প্রথমেই দেখতে পাচ্ছ পটলগুলো কেটে নিয়েছি, কাটা দেখাইনি কারণ কাটতে আমরা সকলেই কম বেশি পারি। আমি একটু বাঁকা বাঁকা করে কেটে নিয়েছি, দেখতে ভালো লাগে, দেখার রান্না তো দেখার সৌন্দর্যই মেন, তাই না? তারপর কিন্তু পটলটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তারপরে ভেজে নিয়েছি। আর এদিকে কিছু সেদ্ধ করে নিয়েছি আলু, সেটা তো দেখানোর কিছু নেই, খোসা সমেত কিন্তু আমি সেদ্ধটা করে নিয়েছি। এভাবে ভেঙে চুরে করলে বেশি ভালো হয় রান্নাটার, গ্রেভিটাও সুন্দর হয়। তারপর কিন্তু কিছুটা সরিষার তেল দিয়ে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নে দেবো। হ্যাঁ, নিরামিষ রান্না করছি, আর নিরামিষ রান্নায় সবসময় কিন্তু পাঁচ ফোড়নের ফোড়নটাই বেশি সুন্দর স্মেলটা আসে। তারপর সেদ্ধ আলুটা এখানে দিয়ে নুন হলুদের সাথে অনেকক্ষণ সময় ধরে আলুটা ভেজে নেব। এভাবে একবারে পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে রান্নাটা বসিয়ে দিলে কি হয়, তেলের মাত্রাটা একটু কম লাগে। আর আমি সবসময় চেষ্টা করি যেন তেলটা একটু কম দেওয়ার আর কি। তারপর দিয়ে দিলাম কিছুটা মশলা। মশলাতে এখানে নিয়েছি জিরে, ধনে, লঙ্কা, আদা। নিরামিষের এই বেসিক মশলা, আর কোনো রকম আমি মশলা অ্যাড করি না, একদম ঘরোয়া রান্না, খুব সাধারণ একটি রান্না। সবসময় আমি তাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি যেন আপনারা বাড়িতে সেটা রান্না করে খেতে পারেন। অনেক ধরনের রান্না অনেকভাবে করে, কিন্তু আমি অনেক সময় ট্রাই করেছি, সেগুলো আমার খেতে একদমই বেশি ভালো লাগে না। আমাদের এই ঘরোয়া রান্নাগুলোই আমার ভালো লাগে বেশি। তারপর দেখতে পাচ্ছ মশলা থেকে তো যখন তেলটা ছেড়ে যাবে তখন কিন্তু আমি দিয়ে দেবো সেখানে ভেজে রাখা পটলগুলো। তারপর আবারও সব কিছু একসাথে কষিয়ে নেব। তখন দেখতেই পেয়েছিলাম উনুনের আঁচটা কিন্তু আমি হালকা রেখেছি, এখন যেহেতু ঝোল দেবো তাই উনুনের আঁচটা বাড়িয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ঝোল। ঝোলটা একটু বেশিই দেবে, কেননা আলু পটল সব কিছু অনেকক্ষণ জাল হতে হয়। এই তরকারিটা একটু সময় ধরে জাল হলে বেশি ভালো লাগে খেতে। আর আপনার তরকারি কি জাল হয়েছে কি না সেটা বুঝবেন কি করে, এই দেখুন সাইডে কিন্তু তেলটা সরে গিয়ে কালচে কালার ধরে গেছে, তখনই বুঝবে যে আমাদের রান্না হয়ে গেছে। তারপর নামিয়ে নিলেই রেডি। কেমন হয়েছে আমার এই সাধারণ রান্নাটি পটল আলুর, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যারা নতুন রয়েছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থাকবেন। আমি গ্রামাঞ্চলের পুরনো রান্না আপনাদের সাথে সবসময় শেয়ার করে থাকি।